আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Capsule.Biloba sixty milligram. এর ভিতরে আছে ginkgo biloba sixty milligram. Capsule Biloba sixty milligram এটা ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড হার্বাল ডিভিশনের তৈরি। আমি আজকে আলোচনা করব Capsule.Biloba কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, সেক্ষেত্রে স্কিপ করে করে দেখলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Capsule.Biloba sixty milligram কী কাজ করে। Capsule.Biloba, যা জিঙ্কো বিলোবা নামে পরিচিত, এটি জিঙ্কো বিলোবা গাছের পাতা থেকে তৈরি একটি ভেষজ সম্পূরক। এটি সাধারণত স্মৃতিশক্তি এবং জ্ঞানীয় কার্যকারিতার উন্নত করতে ব্যবহৃত হয়। Capsule.Bilobar কিছু সম্ভাব্য উপকারিতা আছে, যেমন স্মৃতিশক্তি এবং জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করতে পারে, রক্ত সঞ্চালন উন্নত করতে পারে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করতে পারে। কিছু গবেষণায় এটি উদ্বেগ এবং হতাশার লক্ষণগুলি কমাতে সাহায্য করতে পারে। ভার্টিগো বা মাথা ঘোরার সমস্যা কমাতে পারে। Capsule.Biloba এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, রাতে একটা, এভাবে খাবেন নিয়মিত তিন মাস, কমপক্ষে তিন মাস খাবেন। তিন মাস খেলে ভালো ফলাফল পাওয়া যায়। Capsule.Biloba এটা খুবই ভালো, এটা স্মৃতিশক্তি বাড়ায়, মনে রাখতে সাহায্য করতে পারে। আমরা অনেক কিছুই ভুলে যাই, আমাদের ব্রেনটে অনেক কিছুই কাজ করে না, অনেক সময় মনে আসে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ভুলে যাই। এই ভুলে যাওয়া জিনিসটাকে পুনরুদ্ধার করে এই Capsule.Biloba. এটা মনের স্মৃতিশক্তি বাড়ায়, এটা হচ্ছে জ্ঞানীয় কার্যকারিতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। হতাশাগ্রস্ত রোগীর ক্ষেত্রে Capsule.Bilobaটা খুবই ভালো, এটা হতাশা দূর করে। Capsule.Bilobar কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে মাথা ব্যথা, পেট খারাপ, বমি বমি ভাব, ডায়রিয়া, চামড়া লাল হয়ে যাওয়া। সতর্কতা, আপনি যদি গর্ভবতী বা স্তন্য দানকারী হন তবে Capsule.Biloba সেবন করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আপনি যদি রক্ত পাতলা করার ওষুধ বা অন্যান্য ওষুধ গ্রহণ করেন তাহলে বিলোবা সেবন করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। Capsule.Biloba কিছু লোকের মধ্যে অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। Capsule.Biloba গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।